জশনে জুলুস চোদ্দশো পর্যন্ত কোনো মুসলমান খুঁজে পায় নাই কোরআন সুন্নায়। আপনারা চোদ্দশো বছর পরে এসে জশনে জুলুস পাচ্ছেন, তাইলে এই চোদ্দশো পর্যন্ত বছর পর্যন্ত মুসলমানরা কি ভুলের উপরে ছিল আর আপনারা ঠিকের উপরে আছেন?
না।
আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করে। জশনে জুলুস পালনের কোনো দলিল শরীয়তে, আমার কাছে কিতাব আছে, অনেকে ফুরফুরার দোহাই দিয়া এটা করে, ফুরফুরার দোহাই দিয়ে যারা করে তারা আস্ত ধোকাবাজ।
নাই।
আমার কাছে ফুরফুরার কিতাব আছে, আর দাওয়া নামে যে কিতাবটি ফুরফুরা শরীফ থেকে বের করা হয়েছে, এর চুরানব্বই পৃষ্ঠায় দেখবেন তারা স্পষ্ট লিখেছে জশনে জুলুসের সাথে ফুরফুরা শরীফের কোনো সম্পর্ক নাই। ফুরফুরা শরীফ থেকে জশনে জুলুস বের করা হয় না, এটা নিষেধ করা হয় এবং জশনে জুলুসের সাথে ফুরফুরা শরীফের কোনো সম্পৃক্ততা নাই। অতএব ফুরফুরার নাম দিয়া যারা জশনে জুলুস বের করে এরা ধোকাবাজ, এরা ফুরফুরার নামের উপরে কলঙ্ক লেপন করছে।
ঠিক।
মুসলমান ভাইয়েরা আমার, চলুন আমরা আয়াতে ফিরে যাই। আল্লাহর হাবিবের আগমন কিছু মিশন নিয়েছিল, সেই মিশনটা বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে আল্লাহ তাআলা মুমিনদের উপরে ইহসান করেছেন যে তাদের ভেতর থেকে একজন রসুল প্রেরণ করেছেন। এখন আমাদের দেশে আর একটি আকীদাগত বিষয় নিয়ে গণ্ডগোল, নবী নূরের তৈরি না মাটির তৈরি, আমরা আজাইরা যে বিষয়গুলো আছে আর কি, আল্লাহর রসুল নূরের তৈরি না মাটির তৈরি, এই আকীদার উপরে কি আপনার নামাজ সহি হওয়া মওকুফ? এই আকীদা আপনি বলতে পারবেন যে এই আকীদা নিয়ে দ্বিমত আজ থেকে একশো বছর আগে উম্মতের মধ্যে ছিল? ছিল না। আল্লাহর নবী নূরের তৈরি না মাটির তৈরি, এই দ্বিমতটা সৃষ্টি করা হয়েছে মুসলমানদের মধ্যে নতুন করে এই ফিতনা আকারে মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য। কারণ আমাদের দেশের মুসলমানরা আল্লাহর নবীকে ভালোবাসে, তারই হয়তো রাখতে না পারে, মাদ্রাসায় হয়তো কোনোদিন পড়েনি, নামাজ হয়তো ঠিকমতো পড়ে না, সুন্নতি লেবাস পোশাক হয়তো ঠিকমতো পড়ে না, কিন্তু আমাদের দেশের সকল মুসলমান আল্লাহর হাবিবকে ভালোবাসে। হুজুর ওয়াজ করতেছিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই ওয়াজ শুনে শুনে আমাদের ওলামা একরাম থেকে প্রত্যেকটা মুসলমানের অন্তরে আল্লাহর নবীর মহাব্বত অবশ্যই আছে।
জি।
আছে না নাই? আল্লাহর নবীকে সকলেই ভালোবাসে। ভোলাতে এক হিন্দু ছেলে আল্লাহর নবীকে কটূক্তি করে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পরে সেখানে মারামারি হয়েছে, শহীদ হয়েছে চারটে স্কুলের ছেলে, মাদ্রাসার ছেলে না, মসজিদের ইমাম না, মসজিদের খতিব না, মসজিদের মুয়াজ্জিন না, সাধারণ আমজনতা না, শহীদ হয়েছে চারটা স্কুলের ছেলে।
এই স্কুলের ছেলেদের মধ্যে, সাধারণ মুসলমানদের মধ্যে আল্লাহ নবীর মহাব্বত আছে না নাই?
আছে।
আমাদের দেশের কিছু মানুষ আছে আমাদের মতোই, আমাদের মতো স্টেজে বসে মুসলমানদের এই আবেগ, এই ভালোবাসা, এই মহাব্বতকে নিয়ে ব্যবসা করে। আমি একদিন একটা বই দেখলাম, মুজাদ্দিদ হজরত শেখ মুজিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এই বইটা একজন দেখাইছে, কে কোথার থেকে আবার নিয়ে গেছে। এক লেখক বই লিখেছে মুজাদ্দিদে জামান হজরত শেখ মুজিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি। কারণ সাবেক প্রাইম মিনিস্টার তার পিতাকে ভালোবাসেন, এই পিতাকে ভালোবাসাকে কেন্দ্র করে বঙ্গবন্ধুর ভালোবাসা প্রকাশ করতে গিয়ে তারা এমন কিছু কাজ করছে বঙ্গবন্ধু কন্যার দৃষ্টি আকর্ষণের জন্য, যাতে বড় একটি পদে আসতে পারে, বড় কোনো অর্থ উপঢৌকন হিসেবে পেতে পারে, এজন্য এই ভালোবাসাকে নিয়ে ব্যবসা করছে। এরকম ভালোবাসাকে নিয়ে ব্যবসা হয়। আমি এক সময় পাঁচ ওয়াক্তের ইমামতি করতাম, তো আমাকে সেক্রেটারি সাহেব বললেন, হুজুর আমরা মসজিদের কিছু জিনিস কালেকশন করতে হবে, এজন্য একটা লিস্ট করেছি। কিসের লিস্ট? বলে যারা স্ত্রীকে ভালোবাসতো স্ত্রী এখন বেঁচে নেই। আর একটা লিস্ট করেছি যারা মাকে বেশি ভালোবাসতো মা এখন দুনিয়াতে নেই। তো এই লিস্ট দিয়ে কী করবেন? বলে তাদের ওই যারা স্ত্রীকে ভালোবাসতো তাদের স্ত্রীর নামে, যারা মাকে ভালোবাসতো তাদের আম্মার নামে আমরা কিছু মসজিদের দান চাবো, অনুদান চাবো। আপনি সাথে থাকলে মানুষের একটা আস্থা হবে। কারণ মসজিদের কমিটির মেম্বার যারা আছে তারা আসলে অনেক জায়গায় অনেক ভালো মানুষ আছে, বহু ভালো ভালো মানুষ আছে কমিটিতে। বহু মসজিদের কমিটিকে আমি খুব ভালো দেখেছি, সব হিসাব নিকাশ সব কিছু একদম স্পষ্ট পরিষ্কার। কিন্তু তারপরেও মানুষের একটা সন্দেহ, কিছু মানুষ সন্দেহ করে যে কমিটি হয়তো টাকা পয়সা মারে। এজন্য ইমাম সাহেব, খতিব সাহেব যাদের উপরে আস্থা থাকে তাদের তাদেরকে সাথে পাইলে তারা একটা আস্থা পায়। তো আমাকে নিয়ে গেল, যাইয়া প্রথমে নিয়ে গেছে এক হাজি সাহেবের কাছে, তার স্ত্রী কিছুদিন আগে মারা গেছে। বললে যে হাজি সাহেব আপনার স্ত্রী তো মারা গেছে। বলে হ্যাঁ আমার স্ত্রী মারা গেছে। এই কথা বলার সাথে সাথে এই হাজি সাহেব আমাকে দেখে জড়ায় ধরলো, বলল যে হুজুর আমার স্ত্রী আসলে খুব ভালো মানুষ ছিলেন, তো উনি ইন্তেকাল করছেন, আপনি আমার স্ত্রীর জন্য একটু দোয়া করি। আমরা হাউমাউ করে কান্না শুরু করছে। এরপরে বলছে আমাদের একটা বড় জেনারেটর কিনতে হবে, অনেক দাম, তো এই জেনারেটরটা আপনি দিলে ভালো হয়। বলছে আমি অর্ধেক জেনারেটরের টাকা দিব। এবারে ওনারা আবার ধরছেন, তো আপনার স্ত্রী যতদিন জীবিত ছিলেন ততদিন আপনার স্ত্রীর মধ্যে কাউকে শরিক হতে দেননি, এখন তিনি ইন্তেকাল করছেন, তো এখন কি সওয়াবের মধ্যে অন্য কাউকে শরিক করবেন? বলে না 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 না, আমি কাউকে শরিক করব না, পুরা জেনারেটরটাকে আমি একাই দিব।
ভালোবাসাকে নিয়ে আমরা একটু মসজিদের অনুদান কালেকশন করলাম, এটা একটা ব্যবসা। আমাদের দেশের কিছু মানুষ যখন দেখছে এদেশের মুসলমানরা নবী প্রেমিক, নবীর প্রতি আশেক, এই কথাটা ব্রিটিশ সরকারও বুঝছে। ব্রিটিশে কি করছে, এই জন্য আমাদের নবীর একটা কথা আছে, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। আল খায়লু মাকুদুন ফি নামাসিহা আল খায়লু ইলা ইয়াউমিল কিয়ামা, ঘোড়া যেহেতু যুদ্ধের একটা যুদ্ধের একটা বাহন, এই জন্য ঘোড়ার ব্যাপারে বলছেন আল্লাহর হাবিব যে ঘোড়ার কপালের মধ্যে খায়ের আর মঙ্গল লেখা আছে কিয়ামত পর্যন্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের যে সমস্ত মাধ্যম, অস্ত্র, বাহন আছে, এগুলোর মধ্যে বরকতের কথা বলেছেন। ইংরেজরা দেখলো মুসলমানদের মধ্যে জিহাদের প্রেরণা আছে, এটা দূর করতে হবে। এখন তারা জিহাদ করতে কেন চায়? তারা দেখছে যে তাদের নবী জিহাদের কথা বলছেন, কাজেই মনে প্রাণে তারা জিহাদের জন্য প্রস্তুত থাকে, দ্বীনের জন্য প্রয়োজনে তারা জীবন দিতে প্রস্তুত। কাজে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে জিহাদ করতে তারা দ্বিধা করবে না। কেন? নবীর যেহেতু হাদিস আছে। এই জন্য তারা যেহেতু ব্রিটিশ সরকার সচক্ষে দেখেছে এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা কতটা নবী প্রেমিক, এই জন্য মহারানী ভিক্টোরিয়া চিন্তা ভাবনা করে গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বানাই দিচ্ছে। যে একজন নবী এখন আনতে হবে, যেই নবী ফতোয়া দিবে ইংরেজ সরকারের বিরুদ্ধে জিহাদ আর নাই, জিহাদ মনসুখ হয়ে গেছে। গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বানিয়েছে, আর সেই নবীকে দিয়ে ফতোয়া দিয়ে দেওয়া হয়েছে যে ইংরেজ সরকারের বিরুদ্ধে জিহাদ হারাম, আমি নবী, আমি বলছি যে জিহাদ মনসুখ আর রহিত হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। ইংরেজ সরকারও কথা বুঝতে পারছে আমাদের দেশের মুসলমানরা নবী প্রেমিক, এই জন্য তারা একজন নবী দাঁড় করিয়েছে গোলাম আহমদ কাদিয়ানিকে। এতটা হাফ মেন্টাল যে তার নিজের ছেলে পিতার সম্পর্কে লিখতেছে, পাগল তো আর বলতে পারে না, বলে আমার পিতা অত্যন্ত সাদাসিধা মানুষ ছিলেন, সরল সোজা মানুষ ছিলেন, এমন সরল সোজা ছিলেন, সহজ সরল ছিলেন যে উনি বের হওয়ার সময় মাঝে মধ্যে ভুল করে নিজের সদরিয়ার কোট মনে করে আমার আম্মার ব্লাউজ পরে আসতেন। মাঝে মধ্যে ওনার যেহেতু বহুমূত্রের রোগ ছিল, এজন্য পেশাব করতে হতো, ঢিলা রাখতো। তখন তো আর টয়লেট পেপার বের হয়নি, মাটির কুলুপ ঢিলা রাখতো। আবার মাঝে মধ্যে সুগার নীল যেন না হয়ে যায় এজন্য গুড়ও এরকম রাখতো, মানে ছোট্ট ছোট্ট গুড়ের টুকরা রাখতো, খাইতো। তো এত সরল সোজা ছিল, নিজের ছেলে বলতেছে মাঝে মধ্যে উনি গুড় মনে করে ঢিলা খেয়ে ফেলতেন, ঢিলা মনে করে গুড় দিয়ে এসেঞ্জা করতেন।
এই ধরনের একজন মানুষকে নবী দাঁড় করে দিয়েছে। তার পক্ষে লোক আছে, আপনাদের এলাকায় যদি কাদিয়ানীদের বিরুদ্ধে সম্মেলন করতে চান সেখানে বাধাপ্রাপ্ত হন। এতটা প্রভাব কোথার থেকে? ওই যে ইংরেজরা তাদের সাপোর্ট তখন থেকে করছে, এখনও করছে। যাই হোক, আমি বলতেছিলাম যে এরাও জানতো এদেশের মুসলমানরা নবী প্রেমিক। আমাদের দেশের মুসলমানদের নবী প্রেম, নবীর প্রতি ভালোবাসা, মহাব্বত, ইশক, এটাকে পুঁজি করে আমাদের দেশের কিছু মুসলমানরা দেখলো যে এইটা একটা পয়েন্ট বলে দিতে হবে নবী নূরের তৈরি। তো নবী নূরের তৈরি যখন বলল, তখন সাধারণ মুসলমানরা মনে করলেন যে হ্যাঁ, তাইলে নবীকে নূরের তৈরি বললে আমাদের নবীর মান সম্মান অনেক বেড়ে গেল। এখন যে বলেন নবী মাটির তৈরি, মানুষ মনে করে এ নবী, এই লোক তো, এই মৌলবী তো আসলে নবীর দুশ্মন, কারণ নবীকে মাটি বলে মাটির সাথে নবীর সম্মানকে মিশিয়ে দিল, নবীকে অপমান করলো, নবীকে বেইজ্জত করলো, অতএব এরা কাফের। বলে কি বলে না? মুসলমান ভাইয়েরা আমার, আমি একটু আপনাদেরকে হাদিস থেকে বলি, আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন না তো? সারাদিন আপনাদের সামনে আলোচনা হয়েছে, এখন বিরক্ত হওয়াটাই স্বাভাবিক। আমার সময়ও খুব বেশি নাই, আপনাদের আজান পর্যন্ত আর কি। এখানে দেখেন আমার হাত হাতে যে কিতাবটি দেখতেছেন, মুসলিম শরীফ জিলদে সানি, পৃষ্ঠা নম্বর চারশো তেরো। এখানে হাদিস আছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে, দুই হাজার নয়শত ছিয়ানব্বই নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খুলিকাতিল মালাইকাতু মিন নূর, আল্লাহ তাআলা খুলিকাতিল মালাইকাতু মিন নূর, ফেরেশতাদেরকে সৃষ্টি করা হয়েছে নূর দিয়া। ওয়া খুলিকাল জান্নু মিন মারিজিন মিন নার, জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে, বলেন বলেন, আগুন দিয়া। ওয়া খুলিকা আদামু মিম্মা উসিফা লাকুম, আর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে ওই জিনিস দ্বারা যেটা তোমরা জানো, অর্থাৎ যেটা তোমাদেরকে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ মাটি দিয়া। তাইলে এখানে তিন ধরনের মখলুককে তিন ধরনের বস্তু দ্বারা সৃষ্টি করা হলো। আল্লাহর হাবিব বলেছেন মাটি দ্বারা মানুষকে, ফেরেশতাদেরকে নূর দ্বারা, জিনদেরকে আগুন দ্বারা। এখানেই শেষ না। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও আছে, কিন্তু মূল কথাগুলো কোরআনের পাবেন অনেক জায়গায়, অনেক জায়গায়, অনেক জায়গায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপরে আমি নির্দেশ দিয়েছি ফেরেশতাদেরকে, তোমরা আদমকে সেজদা করো। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে ফেরেশতাদেরকে বললেন তোমরা আদমকে সেজদা করো। এখানে মাঝখানে একটু থেমে আমাদেরকে সেজদা সম্পর্কে জানতে হবে, আসলে সেজদা কি। এই যে সেজদা আমরা করি, সেজদা আছে দুই প্রকার। একটা হলো সাজদাতুত তাহিয়া, সম্মান সূচক সেজদা, সাজদায়ে তাজিমিও বলে এটাকে। আগের শরীয়তে এটা বৈধ ছিল, আমাদের শরীয়তে হারাম। আগের শরীয়তে বৈধ ছিল। আর একটা আছে সাজদায়ে তাআব্বুদি, এবাদতের সেজদা। এবাদতের সেজদা কোনোদিন কোনো কালে কোনো শরীয়তেও বৈধ ছিল না। কাজেই কেউ যদি পীর সাহেবকে অথবা তুলসী গাছকে অথবা সূর্যকে অথবা চন্দ্রকে, জিন্দা পীরকে, মুর্দা পীরকে, মাজারে যেখানেই সেজদা করুক, ইবাদতের নিয়তে সেজদা করলে সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে। সাজদায়ে তাজিমিও হারাম। সম্মানসূচক সেজদা আগের শরীয়তে বৈধ ছিল, আমাদের শরীয়তে জায়েজ নাই, হারাম। এখন এরা দলিল খুঁজে পেয়েছে, আদম আলাইহিস সালামের জন্য ফেরেশতাদেরকে সেজদা করানো হয়েছে, আমরা আমাদের পীর সাহেবকে সেজদা করলে সমস্যা কোথায়? এটা তো কোরআনে আছে, দলিল খুঁজে পেয়েছে। আমরা বলি ঠিক আছে চলুন পুরোপুরি আমরা চলে যাই আদম আলাইহিস সালামের শরীয়তে। এখন আমরা আদম আলাইহিস সালামের জামানায় ফেরেশতারা সেজদা করছে আদম আলাইহিস সালামকে, এইটা দেখলেন। আবার এইটাও দেখেন, আদম আলাইহিস সালাম এবং হাওয়া, আদম এবং হাওয়া দুজনের দুজনের ঔরসে এক গর্ভে একটা ছেলে একটা মেয়ে জন্ম নিত, আর এক গর্ভে একটা ছেলে একটা মেয়ে জন্ম নিত। এক গর্ভের ছেলের সাথে আর এক গর্ভের মেয়ের বিবাহ হতো। আপন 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 ভাই বোনের সাথে একই পিতা মাতার সন্তান দুই ভাই বোনের সাথে আপন ভাই বোনের সাথে বিবাহ বৈধ ছিল। আমাদের এ শরীয়তে কি এটা জায়েজ না হারাম?
হারাম।
তাইলে আর এক শরীয়তের বিষয় দিয়া মাসলা দিয়া এই শরীয়তে দলিল দেওয়া যাবে না, যেহেতু এই শরীয়তে স্পষ্ট এটাকে হারাম করা হয়েছে।
যাবে না।
দলিল দিতে পারতেন যদি এটা হারাম না করা হতো। মুসলমান ভাইরা আমার, আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সেজদা করছেন না করেন নাই?
করছে।
আল্লাহ তাআলা বলেন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, একজন দুইজন না, সকল ফেরেশতা একসঙ্গে সেজদা করেছে, ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া সবাই সেজদা করছে। এটা কি সেজদা ছিল? সাজদায়ে ইবাদত না সাজদায়ে তাজিমি?
তাজিমি।
সম্মান সূচক সেজদা যাকে করা হয় সে সম্মানিত হয়, না যে করে সে সম্মানিত হয়?
যাকে করা হয় তার সম্মান প্রকাশের জন্য করা হয়।
সে সম্মান
মসজুদ মোকাররম হয়, যাকে সেজদা করা হয় সে সম্মানিত হয়, যে সেজদা করে সে অপমানিত হয়। মুসলমান ভাইরা আমার, আমরা দেখি আদম আলাইহিস সালাম মাটির তৈরি, তাকে সেজদা করলো নূরের তৈরি ফেরেশতারা। তাইলে আদমকে মাটির তৈরি বানাইয়া আল্লাহ তাআলা মসজুদ বানালেন, আর নূরের তৈরি ফেরেশতারা হলো সাজেদ। নূরের তৈরি ফেরেশতারা সেজদা করলো মাটির তৈরি আদমকে। তাইলে মাটির তৈরি হয়ে সম্মান বাড়লো না কমলো?
বাড়লো।
আমরা যদি বলি নবীজি মাটির তৈরি না, নবীজি নূরের তৈরি, তাহলে আমরা নবীজিকে সাজিদের কাতারে দাঁড় করাইলাম, আমরা নবীজিকে অপমানের কাতারে দাঁড় করাইলাম। করে অপমান ভাবে সম্মান, করে অপমান ভাবে সম্মান। এখন চলুন আমরা একটু আল্লাহর নবীকে জিজ্ঞাসা করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি একটু বলুন তো দেখি আপনাকে আল্লাহ তাআলা কি দিয়ে সৃষ্টি করেছেন? আমার হাতে যে কিতাব দেখতেছেন এটা কানজুল উম্মাল, খণ্ড নম্বর এগারো, পৃষ্ঠা নম্বর দুইশো আটান্ন, হাদিস নম্বর বত্রিশ হাজার ছয়শো সত্তর। এখানে আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আপনারা হাদিস পাবেন। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم وإني وأبو بكر وعمر خلقنا من تربة واحدة وفيها ندفن। আমি আবু বকর আর ওমর একই মাটির তৈরি, আবার সেই একই মাটিতে আমাদেরকে দাফন করা হবে। আল্লাহর হাবিব বললেন, আমি আবু বকর আর ওমর একই মাটির সৃষ্টি, আবার সেই একই মাটিতে আমাদেরকে দাফন করা হবে। এবারে আমরা একটু কোরআন শরীফ দেখি। কোরআন শরীফে আল্লাহ তাআলা কি বলছেন? এখন সকলেই ভেবে নিয়েছেন আমি হয়তোবা ইন্নামা আনা বাশারুম মিসলুকুম পড়ব, ওইটার ওরা অনেক জবাব দিয়ে ফেলছে, যদিও ভুল জবাব, সব ভুয়া জবাব, অজস্র দলিল আপনাদের কাছে আছে। তারপরে আমি আরেকটি দলিল উপস্থাপন করি, সূরা বনি ইসরাইল আয়াত নম্বর চুরানব্বই। আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার কাফেরদের ঈমান না আনার একটি কারণ নির্দেশ করেছেন এখানে, যে মক্কার কাফেররা ঈমান আনতে পারেনি কেন, মুমিন হতে পারেনি কেন, মুসলমান হতে পারেনি কেন, তার কি কারণ? আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মানাআন নাস, মা মানা, এটা সিগা নফির সিগা, মাজি মানফি, মা মানা নিষেধ করেনি। মানা মানে তো আপনারা বুঝেন, মানা মানে নিষেধ করা, বারণ করা। ওয়ামা মানাআন নাসা আন ইউমিনু, নাস থেকে উদ্দেশ্য মক্কার কাফেররা, মক্কার কাফেরদেরকে ঈমান আনার থেকে বারণ করেনি, বাধা দেয়নি কোনো জিনিস। ইস জা আহমুল হুদা, ইস জা আহমুল হুদা, তাদের কাছে হেদায়াত আর ইসলাম আসার পরে ঈমান আনতে কোনো জিনিস বাধা দেয়নি, একটা জিনিস ছাড়া।